শেখ আহমদ سرحंदी তার নাম ছিল তিনি তার কিতাবে আমল শিখাইছেন কোন মুসলমান যদি ঋণগ্রস্ত হয় এত ঋণ হয়ে গেছে আদাই এর কোনো ব্যবস্থা নাই খেতে ফসল হয় না দোকানটা অচল হয়ে গেছে ছেলেটা বিদেশে গিয়ে फांसी গিয়েছে টাইতেও পারে না আয়StrTo পারে না দুই তিনটা মেয়ে ঘরে উপযুক্ত কারো বিবাহ হয় না একটা মেয়েকে বিবাহ দিয়েছিল তালাক নিয়ে মেয়েটা ঘরে চলে আসছে ছেলেটা কারব ছেলেদের সাথে মিশিয়ে મોત জুয়ার উৎসব হয়ে গেছে এই লোকটার परेशानियों কোন শেষ নাই অনেক মামলা মোকদ্দমা তো সে फसিয়ে গেছে হযরত মুজাদ্দিদে আলফে সানি বলেন কঠিন থেকে কঠিন বিপদগ্রস্ত মুসলমান যদি ইশার নামাজের পরে ইশার নামাজের পরে হাতে নিয়ে যেই দরুশরী পড়তে জানে 1000 বার দরুশরী পড়বে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ

আমার মেয়ে গুলি তো বিবাহ হচ্ছে না হাত পাতিয়ে আল্লাহ আমার একটা মেয়ে তালাক নিয়ে ঘরে চলে এসেছে বলবে আল্লাহ আমি মামলা হাত পাতিয়ে বলবে আল্লাহ আমার ব্যবসাটা অচল হয়ে গেছে হাত পাতিয়ে বলবে আল্লাহ আমি সন্ত্রাসীদের দ্বারা কবলিত হাত পাতিয়ে বলবে আল্লাহ আমার ছেলেটা তো বিদেশি গিয়ে ফাঁসিয়ে গেছে হাত পাতিয়ে দিয়ে বলবে আল্লাহ আমার আরেকটা ছেলে তো অনেক খারাপ হয়ে গেছে আমাকে মাইর করতে চায় মাওলা তুমি আমাকে বিপদ থেকে মুক্ত করে দাও আমার হাতে কোরআন আছে দেবন্মাদেশের একজন বড় মহাদিস হজরত মৌলানা মুফতি আমি সব পালানপুরি তিনি আমাকে আমল শিখাইছেন তিনি আমাকে এই কথা বলেছিলেন মৌলানা যখন এই আমল শিখেছি নিজের জন্য বিপদগ্রস্ত আত্মীয় স্বজনের জন্য যখন এই আমল আমি করেছি আল্লাহর কসম এর ফলা ফলা আল্লাহ আমাকে হাতে হাতে দিয়েছে ও আমার প্রিয় ভাইরা শিখার পরে আমি নিজেও এই আমল করেছি এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি নামে কসম খরিয়ে বলি যতবার আমি আমল করেছি নিজের জন্য বিপদগ্রস্ত আত্মীয় স্বজনের জন্য খুদার কসম প্রত্যেকবার আল্লা মাকে ফলাফল হাতে হাতে দিয়েছে